একটা বিষয় আপনাকে মানতেই হবে যে এই পৃথিবীর সব কিছুর পিছনে একটা এনার্জি ফোর্স কাজ করছে। আপনার পিছনেও যেমন একটা এনার্জি রয়েছে, সামনের যে মানুষটাকে আপনি ভালোবাসতেন সেই মানুষটার মধ্যেও একটা এনার্জি রয়েছে। এখন হতেই পারে যে আপনার সাথে তার কোনো যোগাযোগ নেই, তার মানে কিন্তু এই নয় যে আপনার আর তার মধ্যে কোনো রকম এনার্জি কাজ করছে না। হতেই পারে যে তার এনার্জির দ্বারা আপনি এখনও প্রভাবিত হচ্ছেন আর তার জন্যই আপনার তার কথা খুব করে মনে পড়ছে। অনেকেই আমাকে এটা প্রশ্ন করে যে দাদা, আমি তাকে ভুলতে পারি না, আমি তাকে ভোলার চেষ্টাও করেছি কিন্তু তাকে কিছুতেই ভুলে উঠতে পারছি না। আমাকে অনেকেই বলে যে দাদা, আমি তাকে ভালোবাসতাম, আমি এখনও তাকে ভালোবাসি, কিন্তু সে আমাকে ছেড়ে দিয়ে এত ভালো কিভাবে আছে, তার কি আদেও কখনো আমার কথা মনে পড়ে না? অ্যাকচুয়ালি বিষয়টা তেমন নয়। হতেই পারে যে সে আপনার সাথে যোগাযোগ করছে না, হতেই পারে সে মুখ ফুটে আপনাকে বলছে না বা আপনাকে জানতে দিচ্ছে না যে তার মনে পড়ে কি পড়ে না, কিন্তু তার মানে এই নয় যে তার আপনার কথা মনে পড়ছে না। আপনি কিছু ছোট ছোট লক্ষণ আছে, যে লক্ষণগুলো যদি একটু পর্যবেক্ষণ করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার কথা সে মনে করছে এবং তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। এই যে আজকের ভিডিওতে পাঁচটা পয়েন্ট বলবো, এই পাঁচটা পয়েন্ট একটু সঙ্গে সঙ্গে মিলিয়ে নিতে হবে যে এগুলো আপনার জীবনে ঘটছে কিনা। কারণ এই যে বললাম, সব কিছুর পিছনেই একটা এনার্জি কাজ করছে। তাই এই পৃথিবীর সব কিছুই বিভিন্নভাবে ইন্টারকানেক্টেড এনার্জির দ্বারা, তাই তার সাথেও আপনি কোনো না কোনো দিক থেকে ইন্টারকানেক্টেড এনার্জির দ্বারা। এখন সে যদি আপনার কথা ভাবে তাহলে আপনার জীবনে কিছু লক্ষণ আপনি লক্ষ্য করতে পারবেন। সেই লক্ষণগুলো কি সেটাই আজকের এই ভিডিওতে বলবো। পাঁচটা লক্ষণ মোটামুটি বলছি, এই পাঁচটা লক্ষণই ম্যাক্সিমাম মানুষের জীবনে দেখতে পাওয়া যায় এবং এই পাঁচটা লক্ষণ যদি আপনার জীবনে ঘটছে তাহলে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারেন যে সে আপনাকে এখনও ভালোবাসে, সে আপনার কথা শুনতে হুম চায়, সে আপনাকে ভুলতে পারেনি। সো এখানেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে তাহলে সে যোগাযোগ করছে না কেন, সে যোগাযোগ কেন করছে না সেটাও এই ভিডিওর শেষে বুঝিয়ে বলছি। তার আগে এই পাঁচটা লক্ষণ একটু মিলিয়ে নিন তো যে আপনার জীবনে ঘটছে কিনা। ফার্স্ট, আপনি হয়তো খুব ব্যস্ত, সারাদিন একটা ব্যস্ত শিডিউল আপনার রয়েছে, বিজি শিডিউল, যেখানে আপনি আপনার নিজের কাজ, নিজের কেরিয়ার তৈরির কাজ, কিংবা জব করছেন কিংবা স্টুডেন্ট, যাই হোক না কেন, হ্যাঁ আপনার একটা সুন্দর শিডিউল রয়েছে। সকালে উঠছেন, টাইম মতো বাথরুম গিয়ে স্নান টান সেরে আপনি পড়তে বসছেন, কিংবা আপনি জবের প্রিপারেশন নিচ্ছেন কিংবা আপনি জব করছেন অলরেডি, আপনি ঘরের ফ্যামিলির মেম্বার্সদের সাথে সময় কাটাচ্ছেন, বন্ধুবান্ধবের সাথে সময় কাটাচ্ছেন, আপনার হবির ওপর সময় কাটাচ্ছেন, এরকম একটা ব্যস্ত শিডিউলের মধ্যেও হঠাৎ হঠাৎ কোনো কারণ ছাড়াই তার কথা মনে পড়ছে। আপনাকে যে তার কথা কেউ মনে পড়িয়ে দিয়েছে তেমনটা নয়, হুট করে ব্যস্ত শিডিউলের মধ্যেও তার কথা মনে পড়ছে এবং আপনার মনটা কিছুটা দুঃখিত হয়ে যাচ্ছে, কোনো কোনো সময় মনটা খুব খুশিতে ভরে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি কেন হয় জানেন? কারণ সামনের যে মানুষটা যাকে আপনি ভুলতে পারছেন না, সেও আপনাকে ভুলতে পারেনি, সেও আপনার কথা ভাবছে। তার যখন প্রচণ্ড পরিমাণে আপনার কথা মনে পড়ে তখন তার ভিতর থেকে একটা এনার্জি বের হয়, আর সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছায়। আর যেহেতু ইউনিভার্স বুঝতে পারছে, তাই ইউনিভার্সও সেই এনার্জি আপনার কাছে পৌঁছে দেয়, আর তখন আপনার মনটা খারাপ হয়ে যায় কিংবা ভালো হয়ে যায়। এখন এই মন খারাপ হওয়া ভালো হওয়ার পিছনে একটা সিম্পল সিচুয়েশন, সে যদি আপনার ব্যাপারে খুব ভালো ভালো ভাবে, সে যদি আপনাকে হারিয়ে কষ্ট পায়, আপনার ব্যাপারে ভালো রকম চিন্তা করছে, আপনাদের আগেকার সময়গুলো স্মৃতিগুলো কাটাচ্ছে এবং খুশি হচ্ছে, তাহলে আপনার কাছেও সেই পজিটিভ সুন্দর এনার্জিটাই আসবে এবং আপনাকে খুশি করবে। কিন্তু যদি সে আপনার নামে গালিগালাজ করছে, সে আপনাকে নিয়ে খুব একটা ভালো ছিল না, আপনি তার জীবনটা খারাপ করে দিয়েছেন তেমনটা সে ভাবছে, হ্যাঁ, এবং সে যে সময় রিলেশনে ছিল সেই সময়টা তার একদম নষ্ট হয়েছে, এইসব কথাবার্তাগুলো সে ভাবছে, তাহলে কি হবে, তার ভিতর থেকে একটা রাগের, হ্যাঁ, একটা এনার্জি বের হবে, হুম, অ্যাংরিনেস এনার্জি। সেই এনার্জি কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং রিফ্লেক্ট হয়ে আপনার কাছে আসবে। তখন আপনারও মনটা কেমন খারাপ লাগবে, আপনারও হতে পারে যে তার ব্যাপারে মনে পড়ছে এবং তার ব্যাপারেও আপনার ওই গাল দিতেই ইচ্ছা করছে, খিস্তি দিতেই ইচ্ছা করছে, আপনারও মনে হচ্ছে যে সেই মানুষটা যেন আপনার জীবন নষ্ট করে দিয়েছিল। কিন্তু বিষয়টা এটা নয়, বিষয়টা হচ্ছে যে আপনার এত ব্যস্ত শিডিউলের মধ্যেও হুট করে যে আপনার মনে পড়ছে এবং মনটা ভালো বা খারাপ হচ্ছে, এটাই মেন কথা। এটা কেন হচ্ছে? কারণ তার দিক থেকেও এনার্জি তৈরি হচ্ছে। এনার্জি কেন তৈরি হচ্ছে? কারণ সে ভুলতে পারেনি, হুট করে আপনার কথাও সে ভাবতে বাধ্য হচ্ছে, তার জন্যই কিন্তু এই এনার্জিটা তৈরি হচ্ছে এবং আপনার কাছে পৌঁছাচ্ছে। ঠিক আছে? তো এটা কি আপনার জীবনে কখনো হয়? যদি হয় তাহলে নিচে কমেন্টে টিকমার্ক দিয়ে জানাবেন। পাঁচটা পয়েন্ট বলবো, পাঁচটা লক্ষণ বলবো, এই পাঁচটা লক্ষণের মধ্যে কটা লক্ষণ আপনার জীবনে ঘটছে সেগুলো কিন্তু টিকমার্ক দিয়ে নিচে কমেন্টে জানাবেন। আচ্ছা, সেকেন্ড কমেন্ট, একটু খেয়াল করে দেখবেন যে আপনি হয়তো যখন বাসে ট্রেনে ট্রাভেল করছেন বা বাইরে বাজারে যাচ্ছেন, তখন হুট করে যেন তাকে দেখতে পেলেন এমনটা মনে হচ্ছে। কোনো একটা মানুষকে সাইড থেকে দেখে, পিছন থেকে দেখে আপনার মনে হচ্ছে যেন ওই মানুষটাই, হুট করে দেখে আপনার বুকটা চমকে যাচ্ছে।
এবং আপনি ভাবছেন যে ওই মানুষটাই না, আপনি দেখার খুব চেষ্টা করছেন কিন্তু দেখছেন যে না, ওই মানুষটা নয়। এটা একবার ঘটলে কাকতালীয়, হ্যাঁ ইয়েস, একবার ঘটলে এটা কোইন্সিডেন্স, কিন্তু একাধিকবার যদি আপনার জীবনে ঘটতে থাকে বারবার, তাহলে বুঝতে হবে এটা কাকতালীয় নয়, এটা হচ্ছে কারণ সেই মানুষটাও আপনার কথা ভাবছে এবং এতটা পরিমাণে ভাবছে যে ওর দিক থেকে এনার্জি আপনার কাছে পৌঁছাচ্ছে এবং আপনাকে তার কথা মনে পড়াতে বাধ্য হচ্ছে ইউনিভার্স। সো এটা অনেকের জীবনেই ঘটে থাকে। এটা কি আপনার জীবনে ঘটেছে কখনো একাধিকবার? একবার ঘটলে কিন্তু বললাম কাকতালীয় কোইন্সিডেন্স, এটা হতেই পারে বাই চান্স, কিন্তু একাধিকবার যদি ঘটে তাহলে এটা কাকতালীয় নয়, এটা এনার্জি লেভেলের একটা গেম। সো এটা কি আপনার জীবনে ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে বুঝবেন সেই মানুষটা এখনও আপনাকে ভুলতে পারেনি, সেই মানুষটা এখনও আপনাকে মনে করে, আর মনে পড়ছে বলেই ঠিক ওই সময়গুলোতে, ওই সিচুয়েশনগুলোতে আপনারও ঠিক এমনভাবে একটা আপনার জীবনের মধ্যে এমন কিছু একটা ক্রিয়েট হচ্ছে যাতে তাকে মনে করানো সম্ভব হয়, এবং এইভাবে অন্য মানুষকে দেখেও আপনার মনে হচ্ছে সেই মানুষটা। এটা অ্যাকচুয়ালি মনে পড়ানো হচ্ছে কার দ্বারা? ইউনিভার্সের দ্বারা। সো এটা কি আপনার জীবনে হয়? নিচে টিকমার্কের মাধ্যমে কমেন্টে জানান। থার্ড পয়েন্ট, অনেকেই এটা বিশ্বাস করে না, কিন্তু বারবার স্বপ্নতে যদি আপনি তাকে দেখেন, অনেকেই মনে করে যে স্বপ্ন তো এমনি অনেক কিছুই উল্টোপাল্টা আসে। হ্যাঁ আসে, যে মানুষগুলো একটু ওভার থিঙ্কার হয়, যারা একটু বেশি ভাবে, তাদের স্বপ্ন একটু বেশিই আসে। কিন্তু একটা বিষয় আপনাকে বুঝতে হবে যে একাধিকবার তাকে আপনি স্বপ্নতে দেখছেন, সে আপনাকে ভালোবাসছে কিংবা সে আপনার সাথে ঝগড়াঝাটি করছে, মানে হতে পারে পজিটিভলি বা নেগেটিভলি আপনি স্বপ্নতে তাকে দেখছেন। একবার দুবার হলে সেম কাকতালীয় কোইন্সিডেন্স, কিন্তু একাধিকবার যদি ঘটে তাহলে বুঝতে হবে সামনের মানুষটাও আপনাকে নিয়ে চিন্তা করছে। আর হতে পারে যে আপনি খুব বিজি শিডিউলের মধ্যে আছেন, হতে পারে যে আপনি তাকে মনে করতে চান না, আপনার নিজের মনের মধ্যে একটা ব্যারিয়ার তৈরি করেছেন, আপনার ব্রেনকে একটা সিগন্যাল দিয়েছেন যে আমি তাকে ভুলতে চাই, তাকে আমি মনে করতে চাই না। তার জন্য সে যখন আপনাকে মনে করছে তো সেই মনে করার এনার্জিটা তৈরি হচ্ছে, সেটা ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে, কিন্তু আপনার পর্যন্ত পৌঁছাতে পারছে না। কেন? কারণ আপনি নিজের ব্রেনকে, মাইন্ডকে সিগন্যাল দিয়ে রেখেছেন যে আমি তাকে ভুলতে চাই, তাকে মনে করতে চাই না। যদি এই সিগন্যালটা অনেকেই দিয়ে রাখে কিন্তু সেভাবে কাজ করতে পারে না, তো তার জন্য ওই যে ফার্স্ট পয়েন্টটা বললাম, বিজি শিডিউলের মধ্যেও কিন্তু তার চিন্তা চলে আসে। কিন্তু যদি আপনি খুব কঠোর হন তাহলে কিন্তু আপনাকে এটা বুঝতে হবে যে আপনার কনসাস মাইন্ডে কিন্তু এটা আসছে না, কনসাস মাইন্ডে না আসলেও এটা কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে আসছে। আর স্বপ্ন সবসময় সাবকনসিয়াস মাইন্ডেই আসে। আপনার কনসাস মাইন্ড যখন ডিঅ্যাক্টিভেট হচ্ছে তখন আপনার সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হচ্ছে, আর তখনই সেখানে স্বপ্নের মাধ্যমে তার সেই এনার্জি আসছে এবং তাকে আপনি দেখতে পাচ্ছেন। এবং এখানেও কিন্তু পজিটিভ বা নেগেটিভ দুটোই আসতে পারে। হ্যাঁ, হতে পারে যে আপনি তার সাথে খুব সময় ভালো কাটাচ্ছেন, হ্যাঁ, আপনার সুন্দর স্মৃতিগুলো মনে পড়ছে, কিংবা তার সাথে ঝগড়াঝাঁটি অশান্তি হচ্ছে, সে আপনাকে কিছু বাজে কথা বলছে বা আপনি তাকে বাজে কথা বলছেন, এইসব আপনার মনে হতে পারে, ঠিক আছে। অ্যাকচুয়ালি হ্যাঁ, এটার পিছনেও সেম কাজ করে যে সে কি মনে করছে সেটা কাজ করে। হ্যাঁ, এবার অনেকেই প্রশ্ন আমাকে করে যে আমি কি মনে করি সেটা কি তার কাছে পৌঁছায় না? ইয়েস, এটাও পৌঁছায়। আপনি যে কথাগুলো মনে করছেন তাকে নিয়ে ভালো খারাপ, সেটাও কিন্তু তার কাছে পৌঁছায়। আর এটা অনেক সময় ম্যানিফেস্টেশনের মতো কাজও করে, ঠিক আছে। এই নিয়ে আমি অটোমেটিক মানে অনেকগুলো ভিডিও বানিয়েছি, হুম, যেখানে আপনি অটোমেটিক তাকে ম্যানিফেস্ট করতে পারবেন ফটো টেকনিকের মাধ্যমে, তারপরে ধরুন ল অফ এনার্জির দ্বারা, ঠিক আছে। এগুলো আপনি দেখতে চাইলে আমার প্লে লিস্টটা চেক করবেন। এই এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি প্লে লিস্টটা লাগিয়ে দেবো। প্লে লিস্টের নাম হচ্ছে লজ অফ our life. ওখানে আমি water technique, photo technique, triple seven technique, আরও অনেক ধরনের ম্যানিফেস্টেশন টেকনিক সম্বন্ধে শিখিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট। এবার চার নম্বর আর পাঁচ নম্বর পয়েন্টটা বলার আগে একটু বলে দিই যে আপনি যদি আপনার জীবনের সমস্যা কিংবা আপনার রিলেশনশিপ সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চান, তাহলে আমার ফ্রি লাইভ সেশন জয়েন করতে পারেন এই santanu's gyan চ্যানেলে। প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা, যেটা বাংলাদেশের টাইম হচ্ছে রাত্রি আটটা, সেখানে ফ্রি লাইভ সেশন হয়, আপনি জয়েন করতে পারেন। ওখানে আপনি আপনার সমস্যা বলতে পারেন, আমি আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ওখানে একটু সদস্য সংখ্যা খুব বেশি হয়, তাই সবাইকে ওই এক দু লাইনের মধ্যেই সমাধানগুলো দিতে হয়। তো আপনি যদি চান যে একটু বেশিক্ষণ ধরে আপনার সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করবেন, তাহলে আপনার কাছে সহজ সিম্পল উপায় হচ্ছে আমার ভ্লগ চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, এভরি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি ভ্লগ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ভ্লগ চ্যানেলের নাম হচ্ছে শান্তিনিকেতনের শান্তনু। চ্যানেলটা জাস্ট নতুন চ্যানেল, আর ওখানে সদস্য সংখ্যা খুব কম, তাই লাইভ আমি যখন করি তখন ওখানে খুব কম সদস্য থাকে, তার জন্য আমি ওখানে আপনাকে বেশি সময় ধরে আপনার সমস্যাটার ব্যাপারে ডিসকাস করতে পারবো, ঠিক আছে। তবে ভ্লগ চ্যানেলে লাইভ সেশন হয় প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা, বাংলাদেশের টাইম রাত্রি আটটা, ঠিক আছে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবেন প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে, এবং ওখানে কিন্তু প্রত্যেক দিন বিকেল পাঁচটায় একটা করে ভিডিও আপলোড হয়, ঠিক আছে, vlog video, information vlog video, so আপনি সেগুলোও দেখতে পারেন, ঠিক আছে। আর একান্তই পার্সোনালভাবে যদি আপনি লাইভ সেশন করতে চান আমার সাথে, অন্য কাউকে জানাতে চান না, তাহলে আপনি আপনার আমার যে সাবস্ক্রাইব বাটন আছে এই চ্যানেলে, এই চ্যানেলে সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে একটা ছোট্ট অ্যামাউন্ট পে করে আপনি মেম্বারশিপ নিতে পারেন, ঠিক আছে। ফ্রি এবং পেড দুরকমই রাস্তা আপনার কাছে খোলা আছে, আপনি আপনার জীবনের সমস্যার সমাধান আমার কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে। চার নম্বর যে পয়েন্টটা, সেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে, কিন্তু এটাকে অনেকেই মানে ঠিকভাবে লক্ষ্য করে না, ঠিক আছে। দেখবেন অনেক সময় এমন হবে যে আপনি সারাদিনে অনেকবার তার নাম বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, তার নাম বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন। কীরকম? ধরুন আপনি ইউটিউব দেখছেন, ইউটিউবে নিচে একটা অ্যাড এলো, সেই অ্যাডে তার নাম লেখা রয়েছে। কিংবা ইউটিউবে একটা ওয়েব সিরিজ, মুভি কিংবা একটা সিরিয়াল দেখছেন, সেখানে নায়কটার সেটাই নাম, ঠিক আছে। আবার ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তা দিয়ে যেতে যেতে দেখছেন দোকানের ওপরে একটা লেখা রয়েছে, সেই লেখাতে তার নাম। একটা রিক্সা, একটা টোটো কিংবা একটা বাস, তার পিছনে সেই নামটা লেখা রয়েছে। হ্যাঁ, এখানে কিছু কমন নাম থাকে, যে কমন নামগুলো সব জায়গাতেই দেখতে পাওয়া যায়, কিন্তু খেয়াল করে দেখবেন সেই কমন নামগুলো আপনি হয়তো সবসময় দেখতে পান না। যদি আপনার পার্টনারের নামটা খুব কমন হয়ে থাকে, তবুও আপনি সবসময় হয়তো দেখতে পান না, লক্ষ্য আপনার হয় না, কিন্তু ইদানিং আপনার প্রায় সেই নামটা চোখে পড়ছে। কেন হচ্ছে? কারণ সেই মানুষটা আপনাকে মনে করছে, তাই ইউনিভার্স চাইছে যে আপনিও তার কথা ভাবুন। এটা এনার্জি, সে যে এনার্জি ক্রিয়েট করবে সেই এনার্জি আপনার কাছেও পৌঁছাবে যদি টান থেকে থাকে, এবং অনেক দিন পর্যন্ত টান থেকে থাকে, তার জন্য এটা হয়, ঠিক আছে। সো যদি বারবার দেখেন, হ্যাঁ, একাধিকবার তার নাম দেখছেন বিভিন্ন জায়গায়, তাহলেও বুঝতে হবে এটা আপনাকে মনে করানো হচ্ছে যে আপনিও তার কথা ভাবুন। কেন? কারণ সেও আপনার কথা ভাবছে, ঠিক আছে। এটা হচ্ছে চার নম্বর পয়েন্ট। এবার পাঁচ নম্বর পয়েন্ট, যেটা খুব রেয়ার কেসে হয়, কিন্তু হয় এটা, ঠিক আছে। এই ধরুন আপনি মানে কোথাও একটা যাওয়া আসা করছেন, হুম কোথাও একটা যাওয়া আসা করছেন, যাওয়া আসা করতে করতে হুট করে আপনার প্রচণ্ড কান্না পাচ্ছে। কান্না পাওয়ার কারণ হচ্ছে সেই মানুষটার কথা মনে পড়া, প্রচণ্ড পরিমাণে কান্না পাচ্ছে। এবার কান্না কেন পাচ্ছে আপনি যদি এই প্রশ্নটা নিজের মনকে করেন, তাহলে দেখবেন তার কোনো অ্যান্সার আপনি পাচ্ছেন না। মানে বিষয়টা যদি এইভাবে দেখি যে যে মানুষটার কথা আপনার মনে পড়ছে সেই মানুষটাই আপনাকে ছেড়ে দিয়েছিল, সেই মানুষটা আপনাকে প্রচুর অবহেলা করেছিল, প্রচুর ইগনোর করেছিল, প্রচুর গালিগালাজ দিয়েছিল, সে আপনাকে ভালোই বাসেনি, সে আপনার সাথে চিট করেছে। হ্যাঁ, হতে পারে এটা যে সব মানে খারাপ কাজগুলোই সে আপনার সাথে করেছে। এখন তার ব্যাপারে হুট করে মনে পড়ে আপনার কান্না পাচ্ছে, এবং এটা বাড়িতে মাঝে মাঝে হয়ই হয়, কিন্তু যে মানুষগুলো বাইরে ট্রাভেল করে তাদের হুট করে বেশি হয়। হ্যাঁ, এবার এটা বুঝতে হবে যে এই যে কান্না পাচ্ছে, এই কান্না পাওয়ার কারণ কি। কেউ আপনাকে দেখলো যে আপনি কাঁদছেন এবং আপনাকে জিজ্ঞাসা করলো যে আপনি কেন কাঁদছেন, আপনি বললেন যে আমার তার কথা খুব মনে পড়ছে। তার কথা মনে পড়ছে মানে কি তাকে মিস করছেন? তেমনটা কিন্তু নয়। দেখবেন খুব নিজেকে যদি বারবার প্রশ্ন করেন তাহলে দেখবেন যে তাকে আপনি মিস করছেন তেমনটা নয়, তাকে আপনি হয়তো মনে মনে খিস্তিই দিচ্ছেন কারণ সে আপনার সাথে খারাপ করেছে, কিন্তু তবুও তার জন্য আপনার চোখে জল পড়ছে। এবং আপনি যদি খুব ভালোভাবে নিজেকে বারবার প্রশ্ন করার চেষ্টা করেন, ভালোভাবে উত্তরটা নেওয়ার চেষ্টা করেন যে কেন কাঁদছিটা কেন, আমি কাঁদছি কেন? তার কথা ভেবে কাঁদছি, তাকে মিস করছি বলে কাঁদছি, না জাস্ট তার কথা মনে পড়েছে বলে কাঁদছি? অ্যাকচুয়ালি সেইভাবে অ্যান্সার আপনি পাবেন না। এটা হয় কি, যখন একটা মানুষ তিতবিরক্ত হয়ে যায়, আপনার কথা এত পরিমাণে ভাবছে যে আপনাকে কাছে পেতে চাইছে এবং সে পারছে না, সে পারছে না কাছে পেতে আপনাকে, ঠিক আছে, তবুও সে চেষ্টা করছে বারবার, সে বিরক্ত হয়ে যাচ্ছে, যদি কাছে পেতাম তাহলে খুব ভালো হতো। এরকম সিচুয়েশন যদি তৈরি হয়ে যায় তাহলে হুট করে সেই এনার্জিটা আপনার কাছে আসে এবং হুট করে কোনো এনার্জি এলে মানুষের ব্রেনটা কিছুটা প্রভাবিত হয়, মানে তার এনার্জির দ্বারা আপনার মেন্টাল হেলথে একটা এফেক্ট পড়বেই, হুম, মানসিকভাবে আপনি কিছুটা প্রভাবিত হবেন। আর সেই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই চোখের জল পড়ে যায়, ঠিক আছে। তো এটা অনেক মানুষের ক্ষেত্রে হয়, তবে এটা রেয়ার কেস, খুব কম মানুষের সাথে হয়। সো এটাও যদি আপনার সাথে হয় তাহলেও বুঝতে হবে যে সেই মানুষটা আপনাকে এখনও ভুলতে পারেনি, সে আপনাকে মিস করছে। তো এই পাঁচটা পয়েন্টের মধ্যে কতগুলো পয়েন্ট আপনি আপনার জীবনে লক্ষ্য করছেন, যতগুলো পয়েন্ট আপনি লক্ষ্য করছেন ঠিক ততটাই বেশি ভালো আপনাকে সেই মানুষটা এখনও বাসে, এটা আপনাকে ধরতে হবে, ঠিক আছে। এবার আসি ভিডিওর মেন টপিক যেটা, সেটা হচ্ছে যে যদি এতই মিস করে তাহলে সে যোগাযোগ করছে না কেন? দেখুন, এখানে একটা সিম্পল মানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে যোগাযোগ না করার পিছনে অনেক কারণ রয়েছে। যেমন সে যদি অন্য কোনো রিলেশনশিপে চলে যায় তাহলে সেখান থেকে সে বেরিয়ে আসতে পারছে না, সোজা কথা। সে যদি অন্য কাউকে বিয়ে করে নেয় তাহলে সেখান থেকে সে বেরিয়ে আসতে পারছে না। আপনি যদি অন্য কোনো রিলেশনশিপে থাকেন তাহলে সে হয়তো হ্যাঁ সাহস করে এসে আপনাকে আর বলতে পারছে না। আবার ধরুন তার এতটা বেশি ইগো প্রবলেম যে সে চাইছে যে আপনি তার কথা ভাবতে বাধ্য হন, তাই হয়তো সে ম্যানিফেস্টেশন কিছু টেকনিক ইউজ করছে, কিছু শিখেছে, কিছু জেনেছে, সেগুলো ইউজ করছে এবং আপনাকে তার কথা ভাবতে বাধ্য করছে, কিন্তু তবুও সে নিজে থেকে এসে যোগাযোগ করছে না। আবার হতে পারে যে যোগাযোগ করার সব পথ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, আপনি বন্ধ করেছেন বা সে বন্ধ করেছে, সো সে যোগাযোগ করতে পারছে না। আবার হতে পারে যে সে অন্য কোনো রিলেশনশিপে বা বিয়ে করে নিয়ে খুব সুখীই আছে, ভালোই আছে, তবুও আপনাকে সে ভুলতে পারছে না, তার জন্য সে আর যোগাযোগ করতে চাইছে না, কিন্তু যেহেতু সে মনে করছে তাই আপনার এই ঘটনাগুলো আপনার জীবনে ঘটছে। তো যোগাযোগ না করার পেছনে প্রচুর কারণ থাকতে পারে, তারই মধ্যে কিছু কারণ আমি বললাম, এই কারণগুলোর জন্য মানুষ যোগাযোগ করতে আর পারে না। তবে এইরকম সিচুয়েশনে হ্যাঁ যদি আপনার সাথে এই উপরের পাঁচটা পয়েন্ট ক্রমাগত ঘটছে, প্রায়ই ঘটছে, তাহলে আমি বলবো যে আপনি একটু খবর নিয়ে আগে দেখুন যে সামনের মানুষটা কোনো রিলেশনশিপে আছে কিনা, বিয়ে হয়েছে কিনা, বা সে ভালো আছে কিনা। হ্যাঁ, তাহলে আপনি একবার যোগাযোগ করার চেষ্টা করতে পারেন। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে যদি সে অন্য কোনো রিলেশনশিপে যায় বা আপনি অন্য কোনো রিলেশনশিপে আছেন বা তার বিয়ে হয়ে গেছে বা আপনার বিয়ে হয়ে গেছে, সেক্ষেত্রে বিষয়টাকে না ঘাটানোটাই ভালো হবে। কারণ যত বেশি বিষয়টাকে ঘাটাবেন তাহলে আপনার প্রেজেন্টের সাথে পাস্টের একটা এখানে দ্বন্দ্ব তৈরি হবে এবং সমস্যা হবে। তো আমি মনে হয় যে আমার মনে হয় যে এই বিষয়টাকে এইভাবেই ছেড়ে দেওয়া উচিত, ঠিক আছে। হ্যাঁ, একটা সময়ের পর শরীরের ঘায়ের মতো মনের ঘাটাও শুকিয়ে যায়, ঠিক আছে, তো এটাও শুকিয়ে যাবে। তো যাই হোক, এটাই ছিল ভিডিওর টপিক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি ভিডিওতে একটা লাইক করে দিন, এই বিষয়ে আপনার মতামত কি নিচে কমেন্টে জানান। পাঁচটা লক্ষণের মধ্যে কতগুলো লক্ষণ আপনার জীবনে ঘটে সেটা টিক মার্কের মাধ্যমে জানান। একটা হলে একটা টিক মার্ক, পাঁচটা হলে পাঁচটা টিক মার্ক দিন নিচে কমেন্টে। আর ভিডিওটি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিন, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের নিজের লাইফটাকে, রিলেশনশিপটাকে ঠিক করতে পারবে। এই চ্যানেলে ম্যানিফেস্টেশন, ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য উপায়, তা ধরুন আরও বিভিন্ন সাইকোলজিক্যাল কৌশল, উপায়, ম্যানিফেস্টেশন টেকনিক, হ্যাঁ, আরও ধরুন রিলেশনশিপ প্রবলেম, লাইফ প্রবলেম, এইসবের উপরে ভিডিও আপলোড হয়। আপনি চ্যানেলটা দেখতে দেখতে পারেন। চ্যানেলের মধ্যে ভালো ভালো ভিডিও হয় যেগুলো আপনাকে কিছু শেখাবে, কিছু জানাবে এবং নতুনভাবে পথ চলা শুরু করাতে সাহায্য করবে। ঠিক আছে? সো আপনি চ্যানেলটার সাথে জুড়ে থাকুন এবং আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, যেখানে প্রত্যেক দিন বিকেল পাঁচটায় ব্লগ ভিডিও আপলোড হয়, ইনফরমেশন ব্লগ, এবং প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়। ওখানে অবশ্য স্পিরিচুয়াল ক্লাসও হয়, তো আপনি সেগুলো অ্যাটেন্ড করতে পারেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থাকুন, ভালো রাখুন।